আসসালামু আলাইকুম। শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকের আলোচনা। দুই হাজার বাইশ সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন এবং উত্তর। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। বাংলাদেশের পোশাক খাতের প্রধান বৈদেশিক বাজার কোন দেশ? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের পোশাক খাতের প্রধান বৈদেশিক বাজার যুক্তরাষ্ট্র। সুচিত্রা সেনের পৈতৃক নিবাস কোথায়? উত্তর হচ্ছে পাবনা। সুচিত্রা সেনের পৈতৃক নিবাস কোথায়? উত্তর পাবনা। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? উত্তর হচ্ছে সিলেট। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? উত্তর হচ্ছে সিলেটে। নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? উত্তর হচ্ছে রাঙ্গামাটি। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা রাঙ্গামাটি। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? উত্তর হচ্ছে দক্ষিণ এশিয়া। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? উত্তর হচ্ছে দক্ষিণ এশিয়া। দেশের সার্বিক উন্নয়ন কিসের উপর নির্ভর করে? উত্তর হচ্ছে শিক্ষা ব্যবস্থা। দেশের সার্বিক উন্নয়ন কিসের উপর নির্ভর করে? উত্তর হচ্ছে শিক্ষা ব্যবস্থা। বর্তমান সরকার জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছে কিসের বিরুদ্ধে? উত্তর হচ্ছে সন্ত্রাস ও জঙ্গিবাদ। বর্তমান সরকার জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছে কিসের বিরুদ্ধে? উত্তর হচ্ছে সন্ত্রাস এবং জঙ্গিবাদের বিরুদ্ধে। শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত পরিবেশন বাধ্যতামূলক করা হয়েছে কোন চেতনায়? উত্তর হচ্ছে দেশাত্মবোধ সৃষ্টির লক্ষ্য নিয়ে। শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত পরিবেশন বাধ্যতামূলক করা হয়েছে কোন চেতনায়? উত্তর হচ্ছে দেশাত্মবোধ সৃষ্টির লক্ষ্য নিয়ে। দেশাত্মবোধ সৃষ্টির লক্ষ্য নিয়ে। বাংলাদেশে বিসিএস ক্যাডার সার্ভিসে ক্যাডারের সংখ্যা কত? উত্তর হচ্ছে সাতাশ, সাতাশটি। বাংলাদেশ বিসিএস ক্যাডার সার্ভিসে ক্যাডারের সংখ্যা হচ্ছে সাতাশটি। ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ টিটিপি এর সম্ভাব্য নতুন নাম কি? উত্তর হচ্ছে টিটিপি মাইনাস এক। ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ টিটিপি এর সম্ভাব্য নতুন নাম হচ্ছে টিটিপি মাইনাস এক। ওকে। ক্রিকেটে বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন কে? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। ক্রিকেটে বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। বাংলাদেশের জাতীয় সংসদে সর্বপ্রথম কোন বিদেশি রাষ্ট্রপ্রধান ভাষণ প্রদান করে? উত্তর হচ্ছে যুগোস্লোভিয়ার রাষ্ট্রপ্রধান। বাংলাদেশের জাতীয় সংসদে সর্বপ্রথম কোন বিদেশি রাষ্ট্রপ্রধান ভাষণ প্রদান করে? উত্তর হচ্ছে যুগোস্লোভিয়ার রাষ্ট্রপ্রধান।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কোন মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট? উত্তর হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কোন মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট? উত্তর হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে A H M Kamruzzaman. Mujibnagar সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে A H M Kamruzzaman. Tamaddun Majlis এর প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে অধ্যাপক আবুল কাশেম। তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা হচ্ছে অধ্যাপক আবুল কাশেম। চীন কর্তৃক গৃহীত মেঘা প্রকল্প বিআরআই এর অর্থ কী? উত্তর হচ্ছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। চীন কর্তৃক গৃহীত মেঘা প্রকল্প বিআরআই এর অর্থ কী? উত্তর হচ্ছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। কোনটি পারমাণবিক অস্ত্রধারী দেশ নয়? উত্তর হচ্ছে জার্মানি। জার্মানি পারমাণবিক অস্ত্রধারী দেশ নয়। কোনটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ নয়? উত্তর হচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্য একসময় ইউরোপীয় ইউনিয়নে সংযুক্ত ছিল, বর্তমানে ইউরোপিয়ান ত্যাগ করেছে। কোন দেশ বাংলা ভাষাকে সে দেশের সরকারি ভাষার মর্যাদা দিয়েছে? উত্তর হচ্ছে সিয়েরা লিওন। পঁচিশ ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে নাসা মহাশূন্যে যে স্পেস টেলিস্কোপ প্রেরণ করেছে তার নাম কি? উত্তর হচ্ছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। পঁচিশ ডিসেম্বর দুই হাজার একুশ সালে নাসা মহাশূন্যে যে স্পেস টেলিস্কোপ প্রেরণ করেছে তার নাম জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। একদিন একদিনের আন্তর্জাতিক ক্রিকেট কত সাল থেকে শুরু হয়? উত্তর হচ্ছে উনিশশো একাত্তর সাল থেকে। একদিনের আন্তর্জাতিক ক্রিকেট কত সাল থেকে শুরু হয়? মনে রাখা সহজ, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে কিন্তু স্বাধীন হয়েছিল, সুতরাং উনিশশো একাত্তর সাল থেকে একদিনে আন্তর্জাতিক ক্রিকেট খেলা শুরু হয়। বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনের সংখ্যা কত? উত্তর হচ্ছে পঞ্চাশ। বাংলাদেশে নিযুক্ত বিদেশি রাষ্ট্রদূত বিদেশি দূতগণ কার কাছে পরিচয়পত্র পেশ করেন? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। বাংলাদেশে নিযুক্ত বিদেশি দূতগণ কার কাছে জাতীয় পরিচয়পত্র মানে তাদের পরিচয়পত্র পেশ করে? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। ইনসুলিন কোথায় উৎপন্ন হয়? উত্তর হচ্ছে অগ্নাশয়ে। ইনসুলিন কোথায় উৎপন্ন হয়? উত্তর হচ্ছে অগ্নাশয়ে। কোন ধাতু সবচেয়ে ক্ষয়প্রাপ্ত হয়? উত্তর হচ্ছে দস্তা। কোন ধাতু সবচেয়ে ক্ষয়প্রাপ্ত হয়? উত্তর দস্তা। বংশগতিবিদ্যার জনক কে? উত্তর হচ্ছে মেন্ডেল। বংশগতিবিদ্যার জনক মেন্ডেল। মস্তিষ্কের ডোপামিন তৈরির কোষগুলো নষ্ট হলে কী রোগ হয়? উত্তর হচ্ছে পার্কিনসন। মস্তিষ্কের ডোপামিন তৈরির কোষগুলো নষ্ট হলে পার্কিনসন রোগ হয়।
রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর যে রশ্মি বের হয় তার নাম কি? উত্তর হচ্ছে মৃদুরঞ্জন রশ্মি। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর যে রশ্মি বের হয় তার নাম হচ্ছে মৃদু রঞ্জন রশ্মি। সাধারণ বৈদ্যুতিক বাল্বে কি গ্যাস ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে নাইট্রোজেন। সাধারণ বৈদ্যুতিক বাল্বে কি গ্যাস ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে নাইট্রোজেন। উদ্ভিদের বৃদ্ধি মাপক যন্ত্রের নাম কি? উত্তর হচ্ছে অক্সানোমিটার। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অক্সানোমিটার। অক্সানোমিটার। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? উত্তর হচ্ছে ভাষা। সম্প্রতি বাংলাদেশের কোন অনুষ্ঠানটি জাতিসংঘের ইউনেস্কো সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়? উত্তর হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। সম্প্রতি বাংলাদেশের কোন অনুষ্ঠানটি জাতিসংঘের ইউনেস্কো সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়? উত্তর হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। বরেন্দ্র মিউজিয়াম কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রাজশাহীতে। বরেন্দ্র মিউজিয়াম রাজশাহীতে অবস্থিত। বাংলাদেশের জাতীয় সংসদের আসন কতটি? উত্তর হচ্ছে তিনশত পঞ্চাশটি, যার মধ্যে পঞ্চাশটি হচ্ছে মহিলা আসন। বাংলাদেশের জাতীয় সংসদের আসন হচ্ছে পঞ্চাশ তিনশত পঞ্চাশটি। মনপুরা সত্তর কি? উত্তর হচ্ছে একটি চিত্রকর্ম। মনপুরা সত্তর হচ্ছে একটি চিত্রকর্ম কর্ম। বাংলা সাহিত্যের আদি কবি কে? উত্তর হচ্ছে লুইপা। বাংলা সাহিত্যের আদি কবির নাম কি? উত্তর হচ্ছে লুইপা। রামায়ণের লেখক কে? উত্তর হচ্ছে বাল্মীকি। রামায়ণের লেখক বাল্মীকি। গীত গোবিন্দ কোন ভাষায় রচিত? উত্তর হচ্ছে ব্রজবুলি ভাষায়। গীতগোবিন্দ কোন ভাষায় রচিত? উত্তর হচ্ছে ব্রজবুলি ভাষায়। বাংলা সাহিত্যের মধ্যযুগের শ্রেষ্ঠ কবি কে? উত্তর হচ্ছে ভারতচন্দ্র। বাংলা সাহিত্যের মধ্যযুগের শ্রেষ্ঠ কবির নাম ভারতচন্দ্র। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? উত্তর হচ্ছে মার্শাল জোসেফ টিটো। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? উত্তর হচ্ছে Marshal Joseph Tito. September on Jessore Road কবিতার রচয়িতাকে? উত্তর হচ্ছে Allen Ginsberg. September on Jessore Road এর কবিতা রচয়িতা হচ্ছে অ্যালেন জিন্সবার্গ। বঙ্গভঙ্গের সময় বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর কে ছিলেন? উত্তর হচ্ছে লর্ড কার্জন। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড কার্জন। জাতিসংঘের কততম সাধারণ অধিবেশনে বঙ্গবন্ধু বাংলায় ভাষণ দিয়েছিলেন? উত্তর হচ্ছে উনতিরিশতম। জাতিসংঘের উনত্রিশতম সাধারণ অধিবেশনে বঙ্গবন্ধু বাংলায় ভাষণ দিয়েছিলেন।
রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ করেন কে? উত্তর সহজ, ডাব্লিউ বি ইয়েটস। যাতে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ সম্পাদনা করেন, ইংরেজি অনুবাদক হচ্ছেন ডাব্লিউ বি ইয়েটস। সম্বোধন শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে আহ্বান। সম্বোধন উত্তর হচ্ছে আহ্বান। সম্বোধন শব্দের অর্থ আহ্বান, আহ্বান। অ্যালোকেশন শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হচ্ছে বরাদ্দ। অ্যালোকেশন শব্দের বাংলা পরিভাষা হচ্ছে বরাদ্দ। পাথারের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে অর্ণব। পাথারের সমার্থক শব্দ হচ্ছে অর্ণব। আকুঞ্চন শব্দটি বাংলা পরিভাষা কোনটি? উত্তর হচ্ছে প্রসারণ। আকুঞ্চন প্রসারণ। অবিমৃষ্যকারী কাকে বলে? উত্তর হচ্ছে যে আগে পিছে না ভেবে কাজ করে। অবিমৃষ্যকারী হচ্ছে যে আগে পিছে না ভেবে কাজ করে। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে? উত্তর হচ্ছে নির্মলেন্দু গুণ। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের জনক হচ্ছে বা লেখক হচ্ছে নির্মলেন্দু গুণ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম কি? উত্তর হচ্ছে মুক্তি। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত প্রকাশিত কবিতার নাম হচ্ছে মুক্তি। বাংলা কবিতার আধুনিকতার প্রবর্তক কে? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা কবিতার আধুনিকতার প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। লাল সালু উপন্যাসের চরিত্র নয় মাজেদা। লাল সালু উপন্যাসের চরিত্র নয় মাজেদা। পিশাচ পি চাষ এর এরূপ পরিবর্তনকে কি বলে? উত্তর হচ্ছে ধ্বনি বিপর্যয়। পিশাচ পি চাষ এরূপ পরিবর্তনকে বলা হয় ধ্বনি বিপর্যয়। রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? রবি র বয় ঋষিকি, রবি যোগ রশ্মি দন্তার নয় দরফলা। রবীন্দ্রনাথের রবীন্দ্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে রবি যোগ ইন্দ্র। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য একটি বাক্যের অবতারণা করতে কি বসে? উত্তর হচ্ছে ক্লোন। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে বসে ক্লোন। মৌমাছি কোন সমাস? উত্তর হচ্ছে কর্মধারয় সমাস। মৌমাছি কোন সমাস? উত্তর হচ্ছে কর্মধারয় সমাস। জানালা শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে পর্তুগিজ। জানালা শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে পর্তুগিজ। চর্যাপদের আদি পদ রচয়িতা কে? উত্তর হচ্ছে লুইপা। চর্যাপদের আদি পদ রচয়িতা হচ্ছে লুইপা। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যশোর জেলার কোন উপজেলায়? উত্তর হচ্ছে কেশবপুর। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যশোর জেলার কেশবপুর উপজেলায়। বীরবল কার ছন্দনাম? উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। বীরবল কার ছন্দনাম? উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। গিন্নি কোন শ্রেণীর শব্দ? উত্তর হচ্ছে অর্ধতৎসম। গিন্নি কোন শ্রেণীর শব্দ? উত্তর হচ্ছে অর্ধ তৎসম। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে বিপরীত। মান অপমান, সুতরাং বিপরীত।
বাংলাদেশ ডেল্টা প্ল্যান দুই হাজার একুশ অর্থাৎ একুশশো, বাংলাদেশ ডেল্টা প্ল্যান একুশশো বাস্তবায়নে সহায়তাকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে নেদারল্যান্ডস। বাংলাদেশ ডেল্টা প্ল্যান একুশশো দুই হাজার একশো বাস্তবায়নে সহায়তাকারী দেশ হচ্ছে নেদারল্যান্ডস। একাত্তর এর মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্য কোনটি? উত্তর হচ্ছে জাগ্রত চৌরঙ্গী। একাত্তরের মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্য হচ্ছে জাগ্রত Chowringhee. September on Jessore road কবিতা রচয়িতা অ্যালেন গিন্সবার্গ কোন দেশের নাগরিক? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতা রচয়িতা অ্যালেন গিন্সবার্গ কোন দেশের নাগরিক? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? উত্তর হচ্ছে খাগড়াছড়ি, নাকি কক্সবাজার, নাকি রাঙ্গামাটি, নাকি বান্দরবান? উত্তর হচ্ছে খ এবং গ দুইটাই, মানে কক্সবাজার সঠিক, বান্দরবানও সঠিক। অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই, একটা হচ্ছে কক্সবাজার আর একটা হচ্ছে বান্দরবান। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন স্থপতি লুই কান কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই কান যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন। সোয়াচ অফ নো গ্রাউন্ড এর অবস্থান কোথায়? উত্তর হচ্ছে বঙ্গোপসাগরে। সোয়াচ অফ নো গ্রাউন্ড এর অবস্থান হচ্ছে বঙ্গোপসাগরে। সেন্ট মার্টিনস দ্বীপ কি কি প্রকৃতির? উত্তর হচ্ছে প্রবাল দ্বীপ। সেন্ট মার্টিনস দ্বীপ হচ্ছে প্রবাল দ্বীপ। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো একুশ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে একুশশো উনিশশো একুশ সালে। বঙ্গবন্ধু এক কি? উত্তর হচ্ছে কৃত্রিম উপগ্রহের নাম। বঙ্গবন্ধু হচ্ছে বঙ্গবন্ধু এক হচ্ছে কৃত্রিম উপগ্রহের নাম। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে নওগাঁ। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? উত্তর নওগাঁ। বাংলাদেশের ভূ ভূ আকৃতিকে কোন গ্রিক বর্ণের মতো মনে করা হয়? উত্তর হচ্ছে ডেল্টা। বাংলাদেশের ভূ আকৃতিকে কোন গ্রিক বর্ণের মতো মনে করা হয়? উত্তর হচ্ছে ডেল্টা। কোনটি সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? উত্তর হচ্ছে দুর্নীতি দমন কমিশন। মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম। মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। রামসাগর দিঘি কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে দিনাজপুর। রামসাগর দিঘি কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর। ইউনেস্কো এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? উত্তর হচ্ছে প্যারিস, ফ্রান্স। ইউনেস্কো এর সদর দপ্তর অবস্থিত কোন শহরে? উত্তর হচ্ছে প্যারিস, ফ্রান্স। কোনটি আসিয়ানভুক্ত দেশ নয়? উত্তর হচ্ছে শ্রীলঙ্কা। কোনটি আসিয়ানভুক্ত দেশ নয়? উত্তর শ্রীলঙ্কা।
কোনটি জাতিসংঘ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ? উত্তর হচ্ছে চীন। চীন বর্তমান জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ। ভারত ও পাকিস্তানের মধ্যে অমীমাংসিত সীমানা রেখাকে কি বলা হয়? উত্তর হচ্ছে লাইন অফ কন্ট্রোল। ভারত পাকিস্তানের মধ্যে অমীমাংসিত সীমানা রেখাকে কি বলা হয়? উত্তর হচ্ছে লাইন অফ কন্ট্রোল। ন্যাটো কোন ধরনের জোট? উত্তর হচ্ছে সামরিক জোট। ন্যাটো কোন ধরনের জোট? উত্তর সামরিক জোট। হাইফা কোন দেশের বন্দর নগরী? উত্তর হচ্ছে ইসরায়েল। হাইফা কোন দেশের বন্দর নগরী? উত্তর হচ্ছে ইসরায়েল। আনুষ্ঠা বাঙালির মুক্তির সনদ ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? উত্তর হচ্ছে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। বাঙালির মুক্তির সনদ ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? উত্তর হচ্ছে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থ অবলম্বনে নির্মিত পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি? উত্তর হচ্ছে চিরঞ্জীব মুজিব। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থ অবলম্বনে নির্মিত পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্রের নাম হচ্ছে চিরঞ্জীব মুজিব। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কবে? উত্তর হচ্ছে নয় ডিসেম্বর। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস হচ্ছে নয় ডিসেম্বর। কোন দ্বীপ জাপান সাগর ও পীত সাগরের মাঝে অবস্থিত? উত্তর হচ্ছে কোরিয়া দ্বীপ। কোন দ্বীপ জাপান সাগর ও পীত সাগরের মাঝে অবস্থিত? উত্তর হচ্ছে কোরিয়া দ্বীপ। পৃথিবীর গভীরতম খাল কোনটি? নিশ্চয়ই পানামা খাল। পৃথিবীর গভীরতম খালের নাম হচ্ছে পানামা খাল। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? উত্তর হচ্ছে পর্তুগাল। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? উত্তর পর্তুগাল। ভারতের প্রথম প্রধানমন্ত্রী, প্রথম নারী রাষ্ট্রপতির নাম কি? উত্তর হচ্ছে প্রতিভা পাতিল। ভারতের প্রথম নারী রাষ্ট্রপতির নাম হচ্ছে প্রতিভা পাতিল। ব্রিটিশ অর্থমন্ত্রীর বাসভবনের নাম কি? উত্তর হচ্ছে এগারো নং ডাউনিং স্ট্রিট। ব্রিটিশ অর্থমন্ত্রীর বাসভবনের নাম হচ্ছে এগারো নং ডাউনিং স্ট্রিট। মন্ট্রিল প্রোটোকল কোন বিষয়ের সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে ওজোন স্তর। মন্ট্রিল প্রোটোকল কোন বিষয়ের সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে ওজোন স্তর। নিচের কোন দেশে সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে? উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে সর্বাধিক ম্যানগ্রোভ বন রয়েছে। জ্বালানি তেল উৎপাদনে কোন দেশ শীর্ষে? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। জ্বালানি তেল উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। কাতার বিশ্বকাপ ফিতার ফিফার কাতার বিশ্বকাপ ফিফার কততম আসর? উত্তর হচ্ছে বাইশতম। কাতার বিশ্বকাপ ফিফার বাইশতম আসর। আমাজন কোন দেশভিত্তিক ই কমার্স সাইট? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। আমাজন কোন দেশভিত্তিক ই কমার্স সাইট? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। এমআইসিআর কি? উত্তর হচ্ছে ইনপুট ডিভাইস। এমআইসিআর হচ্ছে ইনপুট ডিভাইস। ল্যানের অপর নাম কি? উত্তর হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। ল্যান এর অপর নাম নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। এক নিবল is equal to কত বিট? উত্তর হচ্ছে চার বিট। এক নিবল ইকুয়াল টু হচ্ছে চার বিট।
দুদক কী ধরনের প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে স্বাধীন ও নিরপেক্ষ। দুদক কী ধরনের প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে স্বাধীন ও নিরপেক্ষ। বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ রয়েছে? উত্তর হচ্ছে একশত তেপ্পান্নটি। বাংলাদেশের সংবিধানে মোট একশত তেপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? উত্তর হচ্ছে চারটি। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হচ্ছে চারটি। জনগণ সর্বময় ক্ষমতার উৎস সংবিধানে কত অনুচ্ছেদে উল্লেখ আছে? উত্তর হচ্ছে সাত নম্বর অনুচ্ছেদে। জনগণ সর্বময় ক্ষমতার উৎস, উত্তর হচ্ছে সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ আছে? উত্তর সাত নং অনুচ্ছেদে। বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণ সংবিধানে কোথায় সংযোজন করা হয়েছে? উত্তর হচ্ছে পঞ্চম তফসিলে। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ সংবিধানের পঞ্চম তফসিলে সংযোজন করা হয়েছে। ক্লিনিক্যাল থার্মোমিটারে কত দাগ পর্যন্ত কাটা থাকে? উত্তর হচ্ছে পঁচানব্বই থেকে একশো দশ। ক্লিনিক্যাল থার্মোমিটারে কত দাগ পর্যন্ত দাগ কাটা থাকে? উত্তর হচ্ছে পঁচানব্বই থেকে একশত দশ পর্যন্ত। বায়োগ্যাসের কোন উপাদান জ্বালানির কাজে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে মিথেন। বায়োগ্যাসের কোন উপাদান জ্বালানির কাজে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে মিথেন। সর্বজনীন দাতা বলা হয় কোন ব্লাড গ্রুপকে? উত্তর হচ্ছে ওবি পজিটিভ। সর্বজনীন দাতা বলা হয় কোন ব্লাড গ্রুপকে? উত্তর হচ্ছে ও পজিটিভ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।